বোয়ালমারীর সাতৈর বাজার বণিক সমিতির নির্বাচনে ভোট গ্রহণ চলছে। ফরিদপুরের বোয়ালমারীতে বারো বছর পর সাতৈর বাজার বণিক বহুমুখী সমিতি লিমিটেডের কার্যকরী পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। সোমবার আট নভেম্বর আঠারো নভেম্বর সকাল দশটা থেকে নির্বাচন শুরু হয়ে বিরতিহীনভাবে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। সাতৈর বাজার বণিক বহুমুখী সমিতি লিমিটেডের কার্যকরী পরিষদের নির্বাচন কমিশনার উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ আফজাল হোসেন জানান, দুপুর দেড়টা পর্যন্ত পাঁচশো সাঁইত্রিশ ভোট কাস্ট হয়েছে।
পনেরো বছর পরে সবাই শান্তিমতো ভোট দিতে পেরেছে এবং উৎসবের সঙ্গে ভোট দিয়েছে এবং ভোটার উপস্থিতি আল্লাহর রহমতে ব্যাপক। মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল, সাধনা ছিল, ত্যাগ ছিল যে আমরা একটা শান্তিমতো ভোট দিব, সেটাই তারই প্রতিফলন ঘটেছে। ইনশাল্লাহ আমাদের যে মার্কা রয়েছে আলহাজ খন্দকার নাজরুল ইসলাম এবং আলহাজ মোকাম্মেল হোসেন, চেয়ার এবং গরুর গাড়ি, ইনশাল্লাহ বিপুল ভোটে।
মোট বারোশো ছিয়ানব্বই ভোট তিনটা বুথের মাধ্যমে
বহুকাল পরে আজকে সাতৈর বাজার বণিক বণিক বহুমুখী সমিতি লিমিটেডের নির্বাচন হচ্ছে। তো আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোটাররা ভোট দিচ্ছেন, নির্বিঘ্নে ভোট দিচ্ছে এবং ভোটের কার্যক্রম সুন্দরভাবে চলছে আলহামদুলিল্লাহ। আমরা আশাবাদী যে এখানে শেষ পর্যন্ত চারটা পর্যন্ত এভাবেই নিরবিচ্ছিন্নভাবে এবং কোনো বিঘ্নতা ছাড়াই ভোট গ্রহণ হবে ইনশাআল্লাহ। আমি এই বাজার বণিক বহুমুখী সমিতির একজন সাধারণ সম্পাদক প্রার্থী হিসাবে আমি আশা করি ভোটারদের ব্যাপক উৎসাহের মাধ্যমে ভোটের মাধ্যমে নির্বাচিত হবে ইনশাআল্লাহ। এবং আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে এই সাতৈর বাজার একটা মডেল বাজারে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ।
ভোট গ্রহণ চলছে, পর্যন্ত ভোট গ্রহণ শেষ হবে।
যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে নির্বাচিত করেন, তাহলে আমি এই বাজারে যত ব্যবসায়ী আছে তাদের সাথে সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে এবং তাদের ন্যায্য হিস্সা বা তাদের ন্যায্য দাবিগুলো সুন্দরভাবে পালন করে চলবো এবং আমি এই বাজারের উন্নয়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করব যাতে বাজারটারে একটা আধুনিক বাজার হিসেবে গড়ে তোলা যায়। এবং আমি আরও বলতে চাই যে কোনো ব্যবসায়ীর সঙ্গে যাতে আমার কোনো খারাপ আচরণ না হয় এবং আমি আমার দ্বারা দ্বারা কেউ কোনো জুলুমের শিকার না হয়।
এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
এই বারো বছর একটা দুর্বৃত্ত কমিটি এই সমিতিকে দখল করে বসেছিল। ইতিমধ্যে তিনটে নির্বাচন গেছে, কোনো নির্বাচন হয় নাই। এই বারো বছরে একটা এজিএম হয় নাই। এখানকার যে টয়লেট ছিল নষ্ট হয়ে গেছে, সমিতির ঘর টর সব নষ্ট করে ফেলেছে। এগুলো আমি যখন প্রথম মেয়াদে সভাপতি ছিলাম তখন এগুলো করা আমার তো এখন আমরা নির্বাচিত হলে এখানে ফায়ার হয় ফায়ার স্টেশন করতে হবে, না হলে এখানে যে খাল আছে খালে আমরা ঘাটলা করে দিয়ে ওখান দিয়ে যাতে কোনো রকম দুর্ঘটনা ঘটলে দমকল বাহিনী যাতে পানি নিতে পারে সে ব্যবস্থা করব, টয়লেটের ব্যবস্থা করব। রাস্তার ভিতরে আমাদের নিচু বাজার, মাছ বাজার, অন্যান্য এইগুলো সব খুব খারাপ অবস্থায় আছে, এইগুলো আমরা ঠিক করব। দাঁড়িপাল্লা সঠিক করব যাতে কেউ ওজনে কম বা বেশি নিতে না পারে। সর্বোপরি আমাদের সমিতির যত রকম উন্নয়ন করা দরকার, আমার সমিতির সদস্যদের পরামর্শ ক্রমে তাদেরকে নিয়ে আলোচনা করে জরুরি ভিত্তিতে যেগুলো করা দরকার আগে করব, যেগুলো পরে করা দরকার সেগুলো পরে করব। আমাদের উদ্দেশ্য উন্নয়ন করা, সকল বিষয়ে আমরা উন্নয়ন করব। এই আমি নির্বাচিত হলে।
সভাপতি ও সাধারণ সম্পাদক পদে চারজন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করেছে বলে নিশ্চিত করেন নির্বাচন।
বাজার ইউনিয়ন বহুমুখী সমবায় সমিতি লিমিটেড দীর্ঘদিন পরে অত্যন্ত উৎসব মুখর পরিবেশে ভোট অনুষ্ঠিত হচ্ছে এবং দশটা থেকে ভোট শুরু হয়েছে, চারটে পর্যন্ত ভোট চলবে। তো এখন পর্যন্ত আল্লাহ রহমতে অত্যন্ত উৎসব এবং সবাই খুব আনন্দের সহিত আজকের এই ভোট উপভোগ করছে। আইন শৃঙ্খলা বাহিনী সহ সকলের সহযোগিতায় অত্যন্ত ভালো পরিবেশে আমাদের ভোট হচ্ছে এবং আশা করি চারটা পর্যন্তই আমাদের এই পরিবেশ অব্যাহত থাকবে। কোনো অভিযোগ আমার কাছে আসে নাই এবং আমি সহ আমার নির্বাচন কমিশনের অন্য সদস্য এবং আমাদের প্রশাসনের যারা আইন শৃঙ্খলা লোকজন আসছে তারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করছে এবং দুই সভাপতি প্রার্থী দুইজন এবং সম্পাদক প্রার্থী দুইজন, তাদের সাথে আমি কথা বলেছি। তারা বলছে যে না, অত্যন্ত সুন্দর এবং ভালো পরিবেশে নির্বাচন হচ্ছে, আমরা সবাই খুশি।
ভোটার উপস্থিতি
ভোটার উপস্থিতি এখন পর্যন্ত ভালো। আমাদের হ্যাঁ স্ট্রিং আসলে তো দশটায় শুরু হয়েছে, আমি এখনো টোটাল রেজাল্টটা নেই নেই তবে আমাদের যে লাইন আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল লাইন, সকাল থেকেই এই লাইন ধারাবাহিকভাবে চলছে, ধারাবাহিকভাবে চলছে। এখন পর্যন্ত আমাদের লাইন ছোট হয়নি, লাইন আছেই।